চ্যাম্পিয়ন্স লিগের সেই মুহূর্ত যেখানে একদিকে ফুটবল বিশ্ব দেখছে, অন্যদিকে গ্যালারির উত্তেজনা যেন পৌঁছাচ্ছে আকাশ ছোঁয়ার মতো। আর ঠিক তখনই ক্যামেরায় ধরা পড়ল সেই বিশাল ব্যানার, যা পুরো ফুটবল জগতের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠল। কালো ব্যানারের উপর হলুদ অক্ষরে লেখা stop crying your heart out, আর তার পাশেই বিখ্যাত ব্যালন ডি'অর ট্রফিতে রদ্রির চুমু খাওয়ার ছবি। এই মুহূর্তটা যতটা মন্ত্রমুগ্ধকর, ঠিক ততটাই রহস্যময়। তবে প্রশ্ন উঠেছে, কে এই খোঁচা মারতে গেল? খেলার দৃশ্যে তখন চোখের সামনে সেই ব্যানার সাটা, আর সবার আগে ফুটবলের মঞ্চে এই বার্তায়, এটি কি শুধুই খেলা নাকি আরও কিছু? ফুটবলের পার ভক্তদের জন্য অবশ্য বুঝতে একেবারেই কোনো সমস্যা হওয়ার কথা নয়, কারণ এই বার্তা ছিল রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের দিকে এক তীব্র খোঁচা। তৃতীয় মিনিটে যখন মাঠে ছিল এক অবিশ্বাস্য মুহূর্ত, তখনই এই ব্যানারটি প্রদর্শন হয়, আর এখান থেকেই শুরু হয় এক নতুন ইতিহাসের যাত্রা। ম্যানচেস্টার সিটির বিপক্ষে এই জয়ের পর রিয়াল মাদ্রিদের তারকা পাল্টা মন্তব্য করলেন, stop crying your heart out. এক কথায় এ যেন ম্যানচেস্টার সিটির প্রতি এক শীতল চ্যালেঞ্জ। সত্যি এরপর ভিনিসিয়াস কি গোল করেননি? অবশ্যই তিনি গোলের দেখা পাননি, তবে শেষ মুহূর্তে সিটির ডিফেন্সে ঝড় তুলেছিলেন। জুড বেলিংহামকে দেওয়া অসাধারণ পাসটি রিয়ালকে এনে দেয় দুই তিন ব্যবধানে জয়। আর ম্যাচ শেষে ভিনি যখন এই ব্যানারের বিষয়টি তোলেন, তখন তার মুখে একটি বড় বার্তা ছিল, সিটি আমাদের ইতিহাস জানে। প্রতিপক্ষের সমর্থকদের এমন ধরনের ব্যঙ্গ একে অপরকে চিরকাল ধরে রাখবে, কিন্তু ভিনিসিয়াসের জন্য এটি শুধুমাত্র একটাই বার্তা, অর্থাৎ আরও শক্তিশালী হয়ে ফিরো। তাতে দলের জয় আরও তীব্র হয়ে ওঠে। আর এমন একটি পরিস্থিতি নিয়েই ভিনিসিয়াস কথা বলেন, যখন প্রতিপক্ষ এমন কিছু করে তখন সেটি আমার জন্য আরও বড় অনুপ্রেরণা হয়ে ওঠে। ম্যাচ শেষে মুভিস্টার পক্ষে যখন ভিনিসিয়াসকে প্রশ্ন করা হয়, তুমি কি ব্যানারটি দেখেছিলে? ভিনিসিয়াস নিশ্চয়তা দিয়ে বলেন, হ্যাঁ দেখেছি, আর সেটা আমাকে আরও শক্তি দিয়েছে। এমন এক আত্মবিশ্বাসী বক্তব্য ফুটবল প্রেমীদের জন্য সত্যিই হৃদয়স্পর্শী। কিন্তু এমন পরিস্থিতিতে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তির মন্তব্যও ছিল গুরুত্বপূর্ণ। তিনি বলেন, জানি না ভিনি ব্যানারটি দেখেছে কিনা, তবে যদি দেখে থাকে তবে এটি তার জন্য অনুপ্রেরণার বড় একটি উৎস হয়ে থাকবে। আর অন্যদিকে সিটির কোচ পেপ গার্দিওলা বলেছেন, তিনি মনে করেন সিটির খেলোয়াড়রা এমন কিছু লক্ষ্য করেনি। এখন অপেক্ষা শুধু সান্তিয়াগো বার্নাবুতে ফিরতি লেগের। সিটির সামনে এক কঠিন সমীকরণ, জিততেই হবে। আর এরপরই শুরু হবে ইতিহাসের দ্বিতীয় অধ্যায়, কোথায় যাবে ট্রফি? আর সবার শেষ প্রশ্ন, এই যুদ্ধে কারা জিতবে? সিটির মনোভাব কি রিয়ালের ইতিহাসের বিপক্ষে দাঁড়াতে পারবে? সেটি সময় বলে দেবে। এই ছিল চ্যাম্পিয়ন্স লিগের উত্তেজনাপূর্ণ খেলা ও তার মাঝে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনাগুলোর একটি ছোট্ট রিভিউ। ধন্যবাদ সবাইকে। খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে সঙ্গে থাকুন MS Sports এর সঙ্গে।